আচ্ছা, এই ম্যাপটা খুব ইন্টারেস্টিং ম্যাপ। দেখো এখানে কোনো কন্ট্রোল নেই, এই ম্যাপে কোনো কন্ট্রোল নেই। কন্ট্রোল আছে? নেই, সব স্পট হাইট দেওয়া আছে। যেরকম এই যে four hundred, four hundred, four hundred, মানে এই ফোর হান্ড্রেড স্পট হাইটটাই হচ্ছে কন্ট্রোল, মানে ওখানকার উচ্চতা। এই যে ফোর হান্ড্রেড, এই যে ফাইভ হান্ড্রেড, এগুলো হচ্ছে ওই স্থানের স্থানীয় উচ্চতা। এই উচ্চতাগুলোকেই যোগ করে আমরা প্রোফাইল ড্র করব। এটা একটা বিষয়। দুই নম্বর, যদি আমরা ইন্ডেক্স দেখি, ইন্ডেক্স দেখো, ইন্ডেক্সে উপরে কোনো যুগের নাম লেখা নেই এখানে, তার মানে এটা একটাই যুগের ম্যাপ। লাইমস্টোন, স্যান্ডস্টোন, অ্যালুভিয়াম মানে পলি, মানে ম্যাপের উপরে পলি জমা হয়েছে। পলির কিন্তু কোনো ডিপ হয় না, সেটা যখন করব আমরা তখন দেখতে পারবে। পলি যখন থাকবে, অ্যালুভিয়াম থাকবে, তখন সেটা হরাইজন্টাল হয়ে যায়। পলি মাছ মানে বেডের উপরে পলি জমছে, ঠিক আছে, এরকম হতে পারে। তারপর shale, flagstone, clay, quartzite, grit, raised beach, মানে বিচ ওই যে সমুদ্রর ইয়াগুলো কি বলে বালিয়ারি বিচ, যেগুলো বালি জমা হয়ে ওঠে সেগুলো। এটা কিন্তু তাহলে মানে এটা সমুদ্রের পাশাপাশি অঞ্চল, এই জায়গাটা এটা সামুদ্রিক অঞ্চল হয়তো। এখানে পলি পড়েছে, এই জায়গাগুলো বিচ, এই যে বিচ, বিচ মানে সমুদ্র, তার মানে আছে। তারপরে নিচে দেখো এই যে একটা লম্বা সিম্বল মানে ভার্টিক্যাল, আর এই সিম্বল মানে হরাইজন্টাল, মানে এইগুলো হচ্ছে আগ্নেয় শিলার সিম্বল। এই যে লম্বা মানে এই যে দেখো এই যে লম্বা দেওয়া আছে, মানে এটা হচ্ছে ডাইক, ঠিক আছে, অথবা এটা ভার্টিক্যাল বেড, এটা হচ্ছে ভার্টিক্যালি নামবে সরাসরি। আর এই যে সিম্বলটা দেওয়া আছে এটা হচ্ছে হরাইজন্টাল সিম্বল। যেহেতু এখানে কন্ট্রোল নেই, এখানে ডিপের ডিরেকশন দেওয়া নেই, তাই এই বেডটা হচ্ছে হরাইজন্টাল। এই সিম্বলটা দেখে বুঝতে পারছি হরাইজন্টাল বেড। আর এই সিম্বল লম্বা সিম্বলটা হচ্ছে ভার্টিক্যাল বেড এটা, ঠিক আছে। আর একটা জিনিস কি দেখো, এখানে ডি দেখো ডিরেকশন দেওয়া আছে, ফর্টি ফাইভ ডিগ্রি দেখা যাচ্ছে না? আর একটু নিচু করো, এই দেখো ফর্টি ফাইভ লেখা, ফর্টি ফাইভ দিয়ে এইদিকে, তার মানে এই বেডগুলো ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল এইদিকে আছে, তোমাকে কোনো ডিপ টানতে হবে না। আবার এই বেডটা দেখো এইটিন ডিগ্রি বাঁ দিকে, তার মানে এই বেডটা এইটিন ডিগ্রি বাঁ দিকে আছে, এটা ফর্টি ফাইভ ডিগ্রি ডান দিকে আছে, ঠিক আছে। তার মানে দুপাশ থেকে এরকম অ্যাঙ্গেল আছে, এটা অ্যাঙ্গেল দেওয়া আছে, এখানে কোনো ডিপ টানতে হবে না, ঠিক আছে। বা আরও যদি উপরে যাই, এই যে ফর্টি ফাইভ, এই যে ডিপ দেওয়া আছে, আবার দেখো টোয়েন্টি সেভেন ডিগ্রি দেওয়া আছে এখানে, এখানে টোয়েন্টি সেভেন ডিগ্রি দেওয়া আছে, এই বেডগুলো টোয়েন্টি সেভেন ডিগ্রি বাম দিকে আছে। তাহলে এই হচ্ছে বেসিক, আমাদের এই ম্যাপটার বেসিক জিনিস। এবার আমাদের প্রোফাইল টানার সময় আমাদের কি করতে হবে, কাগজ বসিয়ে এই মানগুলোকে সরাসরি আমাকে টেনে আনতে হবে। তাহলে একটু পজ করো। তাহলে এবার একটা স্ট্রিপ বসালাম, বসিয়ে এই হচ্ছে স্টার্টিং ভ্যালু, এই আচ্ছা, এবার প্রথম স্পট হাইট কি আছে? Four hundred. আমি কি করব, এরকম ভার্টিক্যালি নেব, পারপেন্ডিকুলার, মানে আমার সেকশন লাইনের পারপেন্ডিকুলার ডিরেকশনে থাকবে। এই আমার সেকশন লাইন, তাহলে পারপেন্ডিকুলার মানে কি? মানে এই যে, এই দেখো সেকশন লাইনের পারপেন্ডিকুলার, এই যে সেকশন লাইন এর পারপেন্ডিকুলার, মানে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে তোমাকে ভ্যালুটাকে টেনে আনতে হবে, পেন্সিল দেওয়া একটা। এই যে এখান থেকে এই যে এটা হচ্ছে ফোর হান্ড্রেড, ঠিক আছে। আরও যাই কোথায় আছে, এই যে একটা উপরে আছে, এই যে টেনে আনলাম, এই যে ফোর হান্ড্রেড ভার্টিক্যালি না আনবো আমরা, এই যে একটা দূরে আছে, এই যে এই যে ভার্টিক্যালি দেখো পারপেন্ডিকুলার ডিরেকশনে আমি নিয়ে আসবো। এইভাবে তোমাকে দূরের উচ্চতাকে টেনে আনতে হবে, ঠিক আছে। যতটা যত কাছে যাওয়া তত ভালো, বেশি দূরে থাকলে অত দরকার নেই। এবার এই পাশে হয়তো কিছু হাইট আছে, এই পাশেও কিছু হাইট আছে, এই যে ফোর হান্ড্রেড একটাই আছে, আচ্ছা অসুবিধা নেই, পাশাপাশি আছে তো, এই যে ফোর হান্ড্রেড পারপেন্ডিকুলার, এই যে, তাহলে হয়ে গেল আমার হাইট, আমার হয়ে গেল প্রোফাইল টানার জন্য হাইট নেওয়া হয়ে গেল, এইভাবে নিতে হবে, ঠিক আছে। এবার আমি প্রোফাইল ড্র করবো। প্রোফাইল ড্র যেভাবে নর্মালি করে সেইভাবেই করব, এখানে কোনো রকম ভিন্নতা নেই। এই বসালাম দুটো জিনিস।